তোমার অনুভূতি বলো, কি অবস্থা তোমার? এই চারটা যে স্টেপ পার করলা, কেমন লাগলো তোমার?
আমার অসম্ভব ভালো লাগতেছে, অনুভূতি খুব ভালো। হ্যাঁ, একটু অ্যাডভেঞ্চার ছিল, ভয়টাকে জয় করছি।
অ্যাডভেঞ্চার ছিল, এই ইয়াসিন ভাই তাকে সাহস দিছে।
ইয়াসিন ভাই সাহস দিছে, সালাউদ্দিন জুয়েল ভাই সাহস দিছে।
এই যে অর্পিতা পাঠাইছে, অর্পিতায়
হ্যাঁ, অন্যরকম একটা ফিল।
হ্যাঁ, ওর ভিতরে পাঠাইছে। কারণ সে দুই তিনটা স্টেপ পার হওয়ার পরে আটকে গেছে, সে এখন আর পারতেছে না। পিন্টুর অবস্থা খারাপ, পিন্টুর পিন্টুর চার্জ শেষ হওয়ার পর্যায়ে অবস্থা,
মানে মোবাইলের চার্জ না আবার, কিন্তু শরীরের ব্যাটারির চার্জ নাই আর।
পিন্টুর চার্জ শেষ। হ্যাঁ, ও হার্টবিট মাপার মেশিন নিয়ে উঠতে পারলে তো। তোমার অনুভূতি বলো, জোরে বলো।
কঠিন কঠিন,
হ্যাঁ, আর উঠবা?
আর না,
আর উঠবা?
না না, অসম্ভব।
পিন্টু মল্লিক, Rider.Salauddin Jewel, সে ট্রি টপ অ্যাডভেঞ্চারের জন্য উঠতেছে গাছের মধ্যে, চিল করবে সে।
চিল হবে, চিল চিল।
এইটা পুরোটাই সে পাবে এখান থেকে। এই ট্রি টপ অবস্টাকলস, এটা টিকিট হচ্ছে গিয়ে দুশো পঞ্চাশ টাকা, এখানকার লোকাল যারা তাদের জন্য একশো টাকা, আর আমাদের বাইকার টিমের জন্য আজকের জন্য মানিকছড়ি বাইকার বাইকার রাইডার্সের পক্ষ থেকে আজকে আমাদের জন্য ফ্রি। ওই যে আমাদের পিন্টু মল্লিক উঠে গেছে।
এই রশি পিছনে থাকবে, তুমি সামনে থাকবে। হ্যাঁ এটাই ঠিক আছে।
ওকে ওকে,
ওকে, এটা একটা অ্যাডভেঞ্চার রাইড, ওই মাথা পর্যন্ত যাবে, একটা একটা স্টেপ এক একটা সিস্টেমের। এটা সোজা, ওইটা ক্রস, ওইটা তারপরে লম্বা দিকে, ওদিকে আবার সাইড,
আমাদের এতগুলো লোক, বোনের লোক কোথায় গেল?
লাস্ট মাথা পর্যন্ত যাবে।
সবাই কোথায়? একজন এক একভাবে আছে।
কি অবস্থা পিন্টু, কেমন লাগে?
ভালো লাগতেছে, কিন্তু দেখতে যতটা সহজ আসলে ততটা সহজ না।
হ্যাঁ, ভয় লাগে তবে হ্যাঁ ঠিক আছে।
না, ভয় লাগে না, একটু অ্যাডভেঞ্চার টাইপের লাগে আর কি।
পিন্টু মল্লিক দ্বিতীয় স্টেপ পার হচ্ছে, ক্রস। হুম, এই আর একটা, আর এক ধাপ। হ্যাঁ, দ্বিতীয় স্টেপ কমপ্লিট।
মনে হচ্ছে যুদ্ধ জয় করে আসলাম।
হ্যাঁ,
এই কিন্তু এদিকে নেমে যাও, ওদিকে নেমে যাও, ওটা যাইও না আর।
ওটা খুলো, ওটা খুলো, ওটা খুলো, ওটা খুলো,
ওটা গেলে তোমার দশা সারিয়ে দেবো, বুঝছো? বাম্বু বাড়িয়ে দেবো পরে বেশি দেখাইতে গেলে।
চিল হবে, চিল।
খুললালো খুললালো আগে আবার মনে থাকতো না।
চিল হবে, ওটা খুলো, ওটা খুলো, তারপর চিল করো।
ডর জয় করতে হবে,
হ্যাঁ,
এই
ভয়কে জয় করতে হবে।
ভয় কাজা করতে হবে, খুলো ওইটা। হ্যাঁ,
খোলো, খুলে ফের অ্যাকশনে যাও আবার। হুম,
দ্বিতীয় step complete, first second third step complete. এখন হচ্ছে গিয়ে চতুর্থ স্টেপে আছে পিন্টু।
একটু কঠিন,
হুম, এই হোক চোখের পানি।
এটা একটু কঠিন, কিন্তু কঠিনকে সহজ করে নিতে হবে।
হ্যাঁ এটাই এটাই,
সাহস থাকলে সব নর্মাল হয়ে যাবে, কঠিন নর্মাল হয়ে যাবে। হ্যাঁ হুম,
মাউন্টেন ডিউ খেয়ে উঠছি, পানি।
আগে একটা পা দিয়ে লাও। এই উপরে লাগাল না পেলে নিচে দৌড়িও রশি।
ওকে ওকে,
হ্যাঁ ওকে ওকে, এটা না উপরেটা যদি লাগাল না পাও পাড়া দিয়া, তাহলে রশির দরকার কি। বসো বসো, হ্যাঁ পা দাও দাও, ব্যাস ছেড়ে দাও, উপর থেকে ছেড়ে দাও। এই হয়েছে, ঠিক আছে। আস্তে আস্তে এবার একটু আস্তে যাও, আগের মতো তাড়াহুড়োর দরকার নাই। দাও ছেড়ে দাও পা, হাত সামনে নিয়ে আসো। হ্যাঁ এই হাত সামনেটা দাও, হ্যাঁ দাও, ব্যাস। আবার ওই হাত নিয়ে আসো। হ্যাঁ, আর অসুবিধা হলে উপরে ধরো, উপরে লাগাল পাও কিনা দেখো হাত দিয়া উপরে। হ্যাঁ এবার ধরো,
না উপর থেকে এটাই বেস্ট হবে।
কষ্ট হবে না, তাহলে নিচে ধরো, অসুবিধা নেই।
অনেক কঠিন ভাই।
হুম, এটা একটু কঠিন আছে।
কঠিন, এবং এটা রাস্তাটা লম্বা করে দিছে।
হুম,
ভাইয়া ভাইয়া আস্তে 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 ভাইয়া ভাইয়া আপনি এই যে হাত উল্টা দিয়ে দিচ্ছেন, হাত যে এই যে উল্টা দিয়ে দিচ্ছেন, হাত দেখেন তো।
এই রশির হংসারি দাঁত দিও, রশির এই ভিতর দিয়ে হাত দাও না, এই ভিতর তুল, এই বাবা,
এবার ভেতর দিয়ে আরেকটা ধরেন, ভেতর দিয়ে হাতটা দিয়ে আরেকটা ধরেন, পরের লোকটা ধরেন, ভেতর দিয়ে ভেতর দিয়ে,
ও সিস্টেম সিস্টেম হ্যাঁ হ্যাঁ ভিতর দিয়ে
এই এ হাত ভিতর তুল, বাইর করো না।
বাইরের থেকে দিলে তো হবে না, ভেতর দিয়ে দেন আরেকটা ধরেন।
ও
হ্যাঁ এই যে, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ওকে।
ভাই, এই হাত, এই হাত না না, এই হাতটা বাইর করুক না আগে।
হ্যাঁ এবার একটা পা রাখেন এখানে, হ্যাঁ এই যে এই যে এই যে নাইস, ঠিক আছে, এই তো এই তো।
হুম, হ্যাঁ এবার এবার ঠিক আছে, ঠিক আছে, হয়েছে।
আর আগাতে থাকেন আস্তে আস্তে।
তোরা আজকে যদি উঠে না।
হ্যাঁ হাতটা সরাইতে হবে তো, আপনি আগাবেন কি করে, আপনি আগাবেন কি করে হাতটা না সরাইলে?
হাতটা এদিক, আমরা এই এদিক দিয়ে এদিক দিয়ে ভাই, রশির এপাশ দিয়ে নিবেন হাত।
আটকা পড়ে গেছে পিন্টু।
হ্যাঁ
এখন সে দুই তিনটা স্টেপ পার হওয়ার পরে
কঠিন আছে ভাইয়া, এটা অনেক কঠিন।
অর্পিতা,
আটকে গেছে, সে এখন আর পারতেছে না।
ভালো করে দেখো, তুমি যে চালাকি করে পাঠাইছো জামাই রে গাছের আগায় উঠার জন্য, লেগে অর্পিতা দেখো কি গালাগালি করতেছে পিন্টু,
টিকটক করার লাগা এখন টিকটক করতে যেতে আটকে পড়ে গেছে।
দেখো পিন্টু কি করতেছে অর্পিতা, দেখো। আমি কিছু বলবো না।
টিকটক মামুন বানাতে গিয়ে সে এখন আটকে পড়ে গেছে।
হুম, এখন মাঝখানে গিয়া এখন হবে।
লায়লার জামাই মামুন আটকে পড়ে গেছে।
এ ভাই ওটা
এ আপনার হাত দেওয়া হয় না তো,
হাত কোথায়, হাত কোথায়, হাত আটকে রেছে তো।
পিছনে নিয়ে নিয়ে চলে যাইতেছেন তো।
লায়লা তুমি কোথায়?
পিছনটার থেকে ছুড়ো, পিছনটার থেকে।
পিছনে পিছনে না, পিছনে আরেকটা আছে ভাই, ওটা ছুটান।
ওই বাম হাত, বাম হাত। এই এই ঠিক আছে, এখন ঠিক আছে, এখন ঠিক আছে। ইয়েস,
তার দম গেছে অলরেডি।
অলরেডি ব্যাটারি চার্জ।
নেমে যান ভাইয়া,
এই যাস না, দম দম।
এটা ঝামেলার আছে ভাই, ভালো।
ভাইটা আসেন না।
পিন্টু কি কয় এটাতে আসেন না, ওই একজনকে মানা করতেছে না আসার জন্য, একজনকে মানা করতেছে না আসার জন্য।
ব্যাটারি চার্জ শেষ,
পিন্টুর অবস্থা খারাপ, পিন্টুর পিন্টুর চার্জ শেষ পর্যায়ে অবস্থা,
মানে মোবাইলের চার্জ না আবার, কিন্তু কিন্তু শরীরের ব্যাটারি চার্জ নাই আর।
পিন্টুর চার্জ শেষ। হ্যাঁ, ও হার্টবিট মাপার মেশিনে উঠতে পারলে তো।
হ্যাঁ অর্পিতা তুমি কোথায়? তাড়াতাড়ি আসো,
অর্পিতা তুমি কোথায় পাঠাইছো দেখো, ওই আটকে গেছে।
তাড়াতাড়ি আসো, আইসা নিয়ে যাও।
তুমি তারে মামুন বানাতে গেছো, দেখো অবস্থা তার,
আরে অর্ধেক গেছে অলরেডি, ব্যাটারি চার্জ লো মারতেছে।
দমও গেছে গা।
এই যে কোথায় আছে দেখেন।
একটু অনুভূতিটা জিজ্ঞেস করি কি অবস্থা
ভাই অনুভূতি কঠিন
তোমার, অনুভূতি বলো, জোরে বলো।
কঠিন কঠিন,
হ্যাঁ, আর উঠবা?
আর না
আর উঠবা?
না না অসম্ভব।
কঠিন শাস্তিতে পড়ে গেছে সে। টিকটক টিকটক
মামুন ভাই তুমি
তোমার লায়লা কোথায়?
এই না করলে তো হারাতে পারবো না, বুঝছেন নি? এই হাত সবসময় ভিতর দিয়ে দিবা, বাইরে থেকে হাত দিলে হাতে আটকে থাকবে।
না,
হ্যাঁ হ্যাঁ
তার অবস্থা খুব ভয়াবহ। সে এখন কয়েক কি
ভাই অনেক কঠিন ভয়াবহ,
এক জিরাও জিরাও, এই অসুবিধা নাই, জিরাও, দুই মিনিট দাঁড়াও, দুই মিনিট দাঁড়াও, দুই মিনিট দাঁড়াও।
লেগে কি লেগে আমি উঠলাম, ওই আরেকজন নেমে গেছে। সে সে ওর অবস্থা দেখে সে নেমে গেছে, সে বলে যে ভাই আর পারবো না।
এই পিন্টু একটাতে দুই মিনিট দাঁড়াও না, ওইটা দুই মিনিট দাঁড়াও, রেস্ট করো। এখানে এখানে দাঁড়াও, চুপ করে দাঁড়াতে থাকো তখন।
দেন তাহলে উঠে যেতে পারবেন।
রাইডার পিন্টু সবচাইতে অ্যাডভেঞ্চার যে স্টেপ সেটা পার করলো। তালি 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 হবে। সবগুলো স্টেপ পার করে এই যে পিন্টু, নামো নামো নামো।
ভয় জয় করছি।
শেষমেশ সে তার অ্যাডভেঞ্চার রাইড শেষ করলো, এখন নেমে আসবে। তার অনুভূতি শুনবো আমরা তার কাছ থেকে। আমাদের পিন্টু মল্লিক অবশেষে তার অ্যাডভেঞ্চার রাইড শেষ করলো, এখন তার অনুভূতি আমরা শুনবো।
ভয় পাচ্ছে, নামবে নাকি নামবে না চিন্তা করতেছে ভাই, কঠিন আছে
ওই যে একটা ভাই সে চিন্তিত আছে। শুরু করে দেন, শুরু করে দেন আল্লাহর নাম নিয়ে। হ্যাঁ পিন্টু,
ভাই। আগে ওনাকে পাঠাবে তারপর উনি যাবে।
তোমার অনুভূতি বলো, কি অবস্থা তোমার? এই চারটা যে স্টেপ পার করলা, কেমন লাগলো তোমার?
আমার অসম্ভব ভালো লাগতেছে, অনুভূতি খুব ভালো। হ্যাঁ একটু অ্যাডভেঞ্চার ছিল, ভয়টাকে জয় করছি।
অ্যাডভেঞ্চার ছিল। এই ইয়াসিন ভাই তাকে সাহস দিছে।
ইয়াসিন ভাই সাহস দিছে, সালাউদ্দিন জুয়েল ভাই সাহস দিছে।
এই যে অর্পিতা পাঠাইছে, অর্পিতায়।
হ্যাঁ অন্যরকম একটা ফিল।
হ্যাঁ ওর ভিতরে পাঠাইছে তাই আবার হবে, ঠিক আছে।
নেক্সট টাইম আবার হবে।
কেমন ভয় লাগছে? কেমন
ভয় হালকা হালকা, তেমনটা না, শুধু কষ্ট হয়েছে বেশি।
কষ্ট হয়েছে বেশি? কষ্টটা বেশি,
আমি একটু বাটি তো, এখন দড়িগুলো অনেক উঁচা, একটু ধরতে একটু কষ্ট হয়েছে।
কষ্ট হয়েছে বেশি।
হ্যাঁ কিন্তু মজা পাইছি অনেক।
যাক ঠিক আছে, ওকে।
ওই।
সাবধান, জোরে জোরে জোরে। এই সোজা মারেন, সোজা। এই তো ভাই কঠিন জিনিস, মাথা পুরো ঘুরায়। হ্যাঁ পুরো মাথা ঘুরায়। সেই সেই সে না, আপনি প্রকৃতি দেখবেন আর দোলনা খাবেন।